আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয়জনকে সময় দিতে পারেন না, এই নিয়ে আপনার হতাশ। আগে আপনি সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, একদম এখন জিরো হয়ে গেছেন, একবারও সময় দিতে পারেন না। আজকের ভেষজটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনি জিরো থেকে একদম হিরো হয়ে গেছেন। যে সকল ভাইয়েরা একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, আজকের এই রেসিপিটি, আজকের এই ভেষজটি। যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই ভেষজটি। এবং যে সকল ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে নষ্ট করে ফেলতেছেন, তাদের জন্য ইনশাল্লাহ উপকার হবে আজকের এই ভেষজটি। তো এই ভেষজটি আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার পরে কিভাবে সেবন করব, এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। প্রথমত আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বললো সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। আল্লাহ তাআলার কাছে রোগ সম্পর্কে দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। আবার একটি কথা বলে রাখি, যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাহলে তাদের শরীরে ছোটোখাটো বিশ্বাস শুট করবে না, কাজ করবে না। কেন? আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি হলে ছোটোখাটো বিশ্বাস আপনার শরীরে শুট করবে না। আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, বিন্দুমাত্র কেমিক্যাল স্পর্শ করাই নাই। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি সেবন করুন। আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, এই প্যাকেজের মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনি সমস্যা হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যারাই নিতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। তাহলে আপনি কেন বসে আছেন? বসে না থেকে চিন্তা ভাবনা না করে আজকে থেকে ওষুধ সেবন করেন, পরিবারকে উপভোগ করুন, জীবনকে উপভোগ করুন। আল্লাহ তাআলা হায়াত দিচ্ছেন, জীবন দিচ্ছেন, হায়াত থাকতে দুনিয়াতে থাকতে কেন কষ্ট করবেন? টাকার মায়া না করে, টাকার মায়া করবেন তো দেখবেন আপনার এই রোগটা আস্তে আস্তে বড় আকার ধারণ করবে। একবারে দেখবেন অনেক টাকা পয়সা নষ্ট করবেন, লক্ষ লক্ষ টাকা নষ্ট করলেও কিন্তু আপনার তখন ওই সমস্যা হইতে আপনি মুক্তি পাবেন না। তো এই জন্য যে আমরা তো এই জন্য রোগ হলেই চিকিৎসা গ্রহণ করি, দাঁত থাকতেই আমরা দাঁতের মর্ম বুঝি চিকিৎসা গ্রহণ করি। দাঁত যখন না থাকবে তখন বুঝবেন দাঁতের যে কি যন্ত্রণা। তো এই জন্য রোগ হলে চিকিৎসা গ্রহণ করা আমরা শুরু করে দেই, ডাক্তারের শরণাপন্ন হন, সেই জন্য ওষুধ সেবন করে নেন, তা না পারলে কমপক্ষে আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন।
আপনাকে ভালো পরামর্শ এবং দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা এই ফেসওয়াশটি কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো এই ফেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে এলাচি দুইটি, লবঙ্গ দুইটি, কিশমিশ পাঁচটি, রসুনের কোয়া দুইটি, কাঠবাদাম পাঁচটি। তো এই পাঁচটি উপাদান দিয়ে আজকে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব। তো খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ফেসওয়াশটি। তো এই চারটি উপাদান দিয়ে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব, খুবই পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এই ফেসওয়াশটি অবহেলা করবেন তো আপনি বিপদে পড়বেন, অবহেলা না করে সেবন করুন, উপকার হবে ইনশাআল্লাহ। তো আমরা এলাচি কয়টি পরিমাণে নিব? এলাচি আমরা বাজারে দোকান থেকে, মনিহারির দোকান থেকে কিনে নিয়ে আসবো, অথবা এলাচি অনেকের ঘরেই থাকে। তো এলাচি আমি কয়টি দিব? ছোট্ট একটা পাত্র নেব, ছোট্ট একটা পাত্রের মধ্যে দুটি এলাচি দিয়ে দিব। এরপরে লবঙ্গ কয়টি দিব? আমি লবঙ্গ যেটাকে আমরা বলি নাকফুলও অনেকে বলে থাকে, তো এই দুটি নাকফুল বা লবঙ্গ আমরা ছোট একটি পাত্রের মধ্যে রেখে দিব। এরপরে কিশমিশ থেকে, কিশমিশ বাজার থেকে, মনিহারির দোকান থেকে আমরা কিশমিশ কিনে নিয়ে আসবো। এই কিশমিশ থেকে পাঁচটি কিশমিশ আমি দিয়ে দিব। এবং রসুন তো প্রত্যেকের ঘরেই থাকে, এই রসুনের একটি অথবা দুটি কোয়া আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপরে আমি দিব কাঠবাদাম পাঁচটি, পাঁচটি কাঠবাদাম ওই পাত্রের উপর আমি দিয়ে দিব। দেওয়ার পরে এই সবগুলো যখন আমি দিয়ে দিব, দেওয়ার পরে এখন আমি কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়বেন। দুনিয়াতে থাকতে কষ্ট না করি হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত থাকতে কেন কষ্ট করবেন? টাকার মায়া না করি চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। চিকিৎসা গ্রহণের সাথে সাথে কিছু নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন, আমাদেরকে দান করবেন। তো আমি আবারও বলতেছি, চিকিৎসা গ্রহণ করুন ভাই, আপনার যা টাকা আপনার, আপনার এই আপনার ইচ্ছা, টাকাও আপনার, চিকিৎসা আর এই আপনি কোন জায়গা থেকে চিকিৎসা গ্রহণ করবেন এটাও আপনার ব্যাপার, সিদ্ধান্ত আপনার, টাকা আপনার, সিদ্ধান্ত কি আপনার। তবে রোগ নিয়ে কখনো বসে থাকবেন না। তো খাবারের নিয়মটি হচ্ছে প্রতিদিন যাওয়ার আগে পাঁচ থেকে দশ মিনিট আগে এই ভেষজটি আপনি সেবন করে ফেলবেন, খেয়ে ফেলবেন। এভাবে যদি এক মাস পর্যন্ত সেবন করতে পারেন তাহলে আশাবাদী আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।